আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2025 শিক্ষাবর্ষে তোমাদের যে বইগুলো দেওয়া হয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড থেকে, সরি NCTB থেকে, সেখানের যেই বইগুলো তোমরা চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারো। যেহেতু এখনও অনেক স্কুলেই সরাসরি বই আসেনি, তো বইগুলো যদি ডাউনলোড করতে চাও আমাদের যে ওয়েবসাইট রয়েছে তোমরা ইতিমধ্যে জানো, talukdaracademy.com.bd ওয়েবসাইটে চলে আসবে। এখানে আসার পর উপরে দেখতে পাবে অষ্টম শ্রেণী নামে একটা অপশন আছে। এছাড়াও তোমরা নিচের দিকে আসছে এখানে অল পোস্ট থেকে দেখতে পারো, অথবা অষ্টম শ্রেণীর আলাদা একটা ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরি থেকে ডাউনলোড করতে পারো। তো অষ্টম শ্রেণীর ক্যাটাগরিতে ক্লিক করে এখানে প্রথম পোস্টটাই দেখতে পাবে, এখন দেওয়া আছে। এটা শেষ হয়ে যেতে পারে যেহেতু পোস্ট আপলোড হবে, প্রতিনিয়ত পোস্ট আপলোড হচ্ছে। তোমরা চাইলে এখানেই লেখা থাকবে 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক, বা এটা লিখে এখানে সার্চ দিলে হবে। আমাদের এখানে সার্চ অপশনও আছে ওয়েবসাইটে, সেখানে সার্চ দিলেও এটা চলে আসবে। এখানে ক্লিক করার পর তোমরা তোমাদের যে বইগুলো ডাউনলোড করতে চাও এগুলো সবগুলোই কিন্তু 2025 শিক্ষাবর্ষের বই, এবং এখানে বেশ কয়েকটা বই রয়েছে। তোমাদের এবছর প্রায় 22টা বই রয়েছে, তবে সবার সব কিছু পড়তে হবে না, তবে টোটাল যে বইগুলো সব বই এখানে দেওয়া আছে, এবং এগুলো বাংলা এবং ইংলিশ দুই ভার্সনের বই দেওয়া আছে। তোমরা যেটি প্রয়োজন, বাংলা প্রয়োজন হলে বাংলা, ইংলিশ প্রয়োজন হলে ইংলিশ, যে ভার্সনের বই চাও সেই অপশানে ক্লিক করবে। যদি বিজ্ঞান বই ডাউনলোড করতে যদি চাও তো বিজ্ঞানের ডাউনলোড অপশানে ক্লিক করবা, অবশ্যই ডাউনলোড অপশানে ক্লিক করবা। ডাউনলোড অপশানে ক্লিক করার সাথে সাথে তোমাদের ড্রাইভে নিয়ে আসবে। এখান থেকে তোমরা কিন্তু চাইলে ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবে। এভাবে যে কোনো বই চাইলে খুব সহজে আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারো, যাতে তোমার বন্ধুরাও এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারে তাদের বইগুলো, যেহেতু এখন স্কুলে বই পৌঁছায়নি। এবং ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করবে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে।
This is our website, www.talukdaracademy.com.bd.